আপনি শুধু আমাদেরকে অনুমতি দেন যে আমরা অনুষ্ঠানটা শুরু করি। আলহামদুলিল্লাহ, চাচা অনুমতি দিছেন। এখন এই পর্যায়ে আমরা জসিম ভাইকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানটা শুরু করার আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সাদাকাল্লাহু মাওলানা আযীম।
আজকে যে আপনাদেরকে আমরা ডাকছি, একটা তো উদ্দেশ্য আছে, মানে আমাদের রংপুর এগ্রো ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন যে মানে গঠন করা হচ্ছে, তো এইটার যে মূল উদ্দেশ্য, আপনারা যে এত দূর থেকে আসছেন তার জন্য আমরা প্রথমে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই।
আজকে আমরা এখানে যে একত্রিত হচ্ছি, আমরা কি জন্য হচ্ছে আপনারা তো বুঝতে পারতেছেন যে বর্তমান সময়ে যে আমাদের যে ব্যবসা যেটা করতেছি, এটা খুবই একটা মনে করেন যে রিস্কফুল ব্যবসা বর্তমান সময়ে। আপনি দেখেন আমাদের এই ব্যবসাটাতে যখন সবজির দামটা বাজারে বেশি থাকে তখন তারা চাহিদাটা বেশি থাকে। আর এই ব্যবসাটা আমাদের সবাইরে কিন্তু মানে লস নাই, সবচেয়ে লস বেশি ধরা হলো এটা রিস্ক সবচেয়ে বেশি নার্সারি মালিকদের। আপনারা তো জানেন কিনা বা বুঝছেন কিনা বা চিন্তা ভাবনা করছেন কিনা, আমি যেটা মনে করি যে সবচেয়ে রিস্ক আমাদের।
আপনারা এই ব্যবসা পরিচালনা করতে গিয়ে নার্সারি ব্যবসায় আপনারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আসলে খালেক ভাই একটা সুন্দর কথা বললো যে আসলে আমাদের দেশে মোটামুটি সব জায়গায় সবারই একটা অ্যাসোসিয়েশন আছে, সংগঠন আছে। এখানে চাইলে সবাই কি গাড়ি লাগায় যাত্রী নিয়ে যেতে পারবে? পারবে না, কারণ ওদের একটা সিস্টেম আছে, একটা অ্যাসোসিয়েশন আছে। বাজারের মধ্যে একটা যাবেন, ওখানে যে সবজি বিক্রি করতেছে তাদেরও একটা অ্যাসোসিয়েশন আছে। আচ্ছা, আমাদের দেশে যেখানে যান না কেন তাদের একটা সংগঠন থাকার কারণে তারা কি শক্তিশালী। আমাদের অবস্থা হলো কেমন, বাংলাদেশে একেবারে প্রান্তিক কৃষকেরও যে দশা, আমাদের দশাও সেম। কৃষকেরও কোনো কি অ্যাসোসিয়েশন নাই, আমরা যারা নার্সারি ব্যবসা করতেছি আমাদেরও নাই, কিন্তু যারা সিড বিজনেস করে তাদের কিন্তু একটা বড় অ্যাসোসিয়েশন আছে।
তা আমাদের তো সমস্যাটা আমরাই ফেস করি। আপনি যখন ভাই একটা কথা বললো যে আপনি কোন কোম্পানি বীজ দিচ্ছেন, কৃষক বলে তখন কি বলে যে আব্বাস ভাই আপনি চারা দিচ্ছেন বীজ দিচ্ছেন, আপনি ভালো না। আপনি কি আব্বাস ভাইয়ের কি বীজ কোম্পানি আছে? আব্বাস ভাই নিজস্ব কোনো বীজ ইম্পোর্ট করে? আব্বাস ভাইয়ের এরকম কোনো অনেক বড় পরিস্থিতি আছে? কিন্তু দুর্নামটা কার হলো?
আব্বাস ভাইকে মনে করেন যে ব্যবহার করে বাকিরা ফায়দা রুটি নয় চলে গেল। কোম্পানি কোম্পানির জায়গায়, যে বেচলো তার জায়গায়, কিন্তু আব্বাস ভাই ব্যবসা ওই বছরেই ড্যামেজ।
আমি আসলে এখনো শিখছি, মানে আমার যখনই সমস্যা হয় আমি কিন্তু সাইদুর ভাই, খালেক ভাই ওনাদেরকে ফোন দেই, রমজান ভাইকে অনেক সময় ফোন দেই, যে একই বিষয়ে 2-3 জনকেও ফোন দেই। আমার আরেকটু বেশি জানা থাকলে সুবিধা।
যে আমরা যে বীজ কিনি, আমরা কিন্তু বীজ কিনে প্রতারিত হই। যেমন আমরা গত বছর একটা বীজ কিনে আমরা কিন্তু প্রতারিত হয়েছি। যারা এই বীজ করছেন তারাই হয়তো বলতে পারবেন, সেটা হচ্ছে আমাদের সিনজেন্টা ফাউন্ডেশনের আইসবল। আইসবল কিন্তু গত বছর আপনার 50% বলা যায় যে জার্মিনেশন হয়নি। ওটা যদি আমরা কমপ্লেন করি, কিন্তু ওই যে খালেক ভাই যে কথাটা শুরুতেই বললো, ওরা কিন্তু অনেক অজুহাত দেখায়। আমরা কিন্তু ওই অজুহাত দেখার মাধ্যমে ওই আপনার যে কোম্পানিগুলো আছে, কিছুদিন আগে আমি একটা খবরও দেখলাম যে আমাদের ওই আপনার টপলেডি পেঁপের বীজ কিছু কৃষক মিলিয়া একত্রিত হয়ে বীজ কিনছিল, অনেক কয়েক কোটি টাকা ওনারা ধরা খেয়েছে। তা আমরা যাতে যেন এই জিনিসগুলো ধরা না খাই, সেজন্য আমাদের যে উদ্যোক্তা একটা আলোচনা সভা তৈরি করছে, আমি আমার পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই।
এখন আমি যদি চারা করি 5 লক্ষ, আর এক ভাই করছে 10 লক্ষ, আর এক ভাই করছে 2 লক্ষ, দেখা গেল 10 লক্ষ যিনি করছেন উনিও 2 টাকা বিক্রি করবে, আবার যারা 2 লক্ষ করছে তারাও 2 টাকা বিক্রি করবে। বাধ্যতামূলক, যেহেতু সমিতি একতাবদ্ধ আমরা সবাই। কিন্তু দেখা গেল একজন মরিচের চারা 1500 টাকা হাজার বিক্রি করতেছে গোপনে, তখন যে 10 লক্ষ চারা করছে উনি তো 2 টাকার কম দেবে না, তখন ওনার চারার কি গতিটা হইবে? এই জন্য আমি বলতে চাই, সেদিন যেমন আমার কাছে একজন ফোন দিলে বেগুনের চারা নেবে 2000, তা আমার কাছে দাম ঠিক হইল কিং কোবরা বেগুন 1500 টাকা হাজার ঠিক হইল। রাত্রে কথা হইলো যে ভাই ফিল্ড কিং কোবরা নিলে 1500 টাকা হাজার আমি নেবো। পরের দিন সকালে আমার কাছে আসবে, ফোন দিছি, ভাই আমি নিছি চারা, কত করে নিছেন? 1000 করে নিছি। তাইলে দেখেন আমার কাছে দাম দর হইলো 1500 টাকা, ও আনিল হইলো 1000 টাকা হাজার।
সবচেয়ে বেশি প্রচার করি মনে হয় কোম্পানির, ঠিক কি না ভাই? আমরা যে মালিক সিডের বীজ ভাঙ্গি, ইউনাইটেড সিডসের বীজ ভাঙ্গি, সুপ্রিমের ভাঙ্গি, যাই হোক, প্রথমত ওদের প্রচারটা বেশি হয়, কিন্তু দেখা যায় যে ওরা আমাদের ওপর আবার সিন্ডিকেট চাপায়।
ব্যবসাটা আবার ওরা আমাদের ওপরেই করে। যাদেরকে আমরা প্রচার করি, যাদের বেশি, যাদেরকে আমরা কৃষকের কাছে বলি যে খুব ভালো, খুব হয়, খুব এত সাল থাকি এই বীজটা চলতেছে, নেন। আবার দেখা যায় যে যখন বীজ কিনতে যাই তখন আজকে 10 তারিখে যদি বীজ নেই, সাপোজ মনে করেন আমি গত বছর 2020-র বীজ নিছি 400 টাকা প্যাকেট, 9 তারিখে নিছি, 11 তারিখে নিছি, 15-16 তারিখে গেছি নিতে, আমার কাছ থেকে 450 টাকা প্যাকেট চাইতেছে।
যে আমরা যদি 5 লাখ টাকা নার্সারিতে ব্যয় করি নার্সারি তৈরি করার ক্ষেত্রে, এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর এটা ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ এটা আমরা বিক্রি করতে পারবো না, একদম ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমরা লাভটা তাহলে কোন সময় করবো? আমরা যদি বিক্রি করি আর যদি খালি খাই আর কোম্পানিকে দেই, তাহলে কিন্তু আমাদের কিছুই থাকলো না।
যখন আমরা 20-20 বীজ চাই তখন আমরা পাই না, যখন আমাদের বীজ প্রয়োজন হয় না তখন আমরা পাই। যখন আমরা 20-20 বীজ পাই না তখন আমাদের সুপার নিতে হয়, বিজলি প্লাস নিতে হয়। এটা তো কৃষকের কাছে সেটা ইয়ে থাকে না, 20-র মতো ইয়ে থাকে না। আর আরেকটা সমস্যা হলো কি, যখন আমরা চারা উৎপাদন করি, চারা বিক্রি করার সময় বলে হ্যাঁ ইয়া এরশাদ মোড়ে 1 টাকা দেয় আর আপনারা 2 টাকা চান, দৌড়াই কিন্তু ওইদিকে। তাহলে এটা একটা সমস্যা না?
কত টাকা আমাদের একটা বেগুনের চারা খরচ পড়ে, তাতে করে দেখা গেছে 1 টাকা 66 পয়সা একটা চারাতে খরচ পড়ে, কিন্তু আমরা বেশি হলো 80 পয়সা 1 টাকা। তা শাহিন ভাই বলছে যে ভাই কেউ যদি একটা, উনি অনেক চেষ্টা করছে, করার পর উনি বলছে যে যদি কেউ 2 টাকার নিচে অর্থাৎ 1 টাকা 66 পয়সার নিচে চারা বিক্রি করে, যে যত নিচে বেচবে তার তত লস।
শুধু আমাদেরকে যেন কেউ ব্যবহার করে স্বার্থ লুটে নিতে না পারে, আর আমাদের জন্য যে আমরা যেটা সবাই জন্য এক জায়গাতে কাজ করলে আমার লাভবান সবারই। এখানে এমন হবে না যে মনে করেন যে বীজের দাম ধরা হয়েছে এত 500 টাকা লাভ ধরাবে, এরকম কোনো আলোচনা নাই কিন্তু এখানে।
এখান থেকে সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিব যে আমাদের এই অ্যাসোসিয়েশনের কাজগুলো কি হবে। তা আমরা যে উল্লেখ শুধু বীজ এটাই না, আমরা অনেক সময় পেস্টিসাইড ইউজ করি। আমি হয়তো খালেক ভাইকে জিজ্ঞেস করি, ভাই আমার এটা হয়েছে কি দেবো, আরেকজন হয়তো হাফিজুর ভাইকে জিজ্ঞেস করেন এটা হয়েছে কি দেবো। তো আমরা এদিক থেকেও একটা ফলপ্রসূ বিষয় নিয়ে আসতে পারি, যেটা হলো সবাই একই প্রোডাক্ট একই জিনিস ইউজ করি। তো সব মিলে আমরা আশাবাদী যে আমরা আজকে যে জিনিসটা করবো আমরা সবাই মেনে চলার চেষ্টা করব।
নার্সারি আমরা কিভাবে ব্যয়টা কমাইতে পারি, আমাদের কিন্তু আয় একটা লিমিটেড।
এই চারাটা এর উপরে বিক্রি হবে না, কিন্তু আমাদের দিন যাচ্ছে ব্যয় বৃদ্ধি পাচ্ছে। চারার মানে যেটা মিডিয়ার রেট বলেন, বীজের রেট বলেন, লেবার কস্টিং বলেন, আমাদের কিন্তু ব্যয়টা দিন যাচ্ছে ঊর্ধ্বগতি।
আমরা যে বীজগুলো নিয়ে আসি, বীজগুলো আমরা যখন দোকানে বেচতে থাকি, ধরেন যে 5 কেজি বেগুন নিছি, আমার দোকানে বেচতে বেচতে আমার 3 কেজি বেচা হয়ে গেল, 2 কেজি পড়ে থাকে। তো এইটা অনেক সময় নষ্ট হয়ে যায়। এখান থেকে আমি এই নার্সারিতে আসা। এই বছরে আমি নিজের জমিতে ছিল সামান্য পরিসরে 35 শতক জমিতে, এই বছর আমি ওইটাকে বাড়ায়া 79 শতকের জমিতে আমি নিছি আর কি, কন্টাকি জমিতে লিজ নিছি। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
আর যখন আমার একটা অ্যাসোসিয়েশন থাকবে তখন আমি চিন্তা করব যে আমার এইখান থেকে ও যদি 2 টাকা দিয়ে চারা না নেয়, অন্য জায়গায় তো পাচ্ছে না, হয় ঘুরে আমার কাছে আসবে, না হলে আমারই আর একজন নার্সারিওয়ালার কাছ থেকে নেবে, সেখান থেকে নিলেও 2 টাকা দিয়ে নিতে হবে। আচ্ছা, তারপরে আপনার 50,000 চারা করছেন, আর একজনে 2 লাখ করছে, আর একজনে 5 লাখ করছে, আপনার 50,000 বিক্রি হয়ে গেছে, আমি 5 লাখ করছি, আমার বিক্রি হয় নাই। আমি আপনাদের জানাইলাম যে ভাই আমার এতগুলো চারা আছে, বিক্রি হচ্ছে না, যদি কারো লাগে নিয়ে নিন। তাহলে আমরা অ্যাসোসিয়েশনে যারা আছি আমরা কিন্তু প্রথমেই চিন্তা করব যে অ্যাসোসিয়েশনের ভিতর থেকে নেওয়ার জন্য, বাইরে কিন্তু আমরা যাব না। দেন আমরা স্লোগানটা লিখছি, মাঠে মাঠে ফলাবো সোনা, একসাথে এগিয়ে যাব। একসাথে এগিয়ে যাওয়া মানে কি? মানে আমরা যে পিছনে পড়তে যাবে তাকে হলো টেনে ধরে আমাদের সাথে করে নিয়ে যাওয়া। যে আমরা চাই না যে একজন পিছিয়ে পড়ে থাকুক, একজন আগিয়ে যাক। অ্যাসোসিয়েশন করার মানে প্রধান কারণ হলো এটা যে আমরা এখান থেকে কাউকে পড়ে যেতে দেব না।
আমরা যখন অ্যাসোসিয়েশন করব, আমরাও এইখানে আমার কোম্পানির নামেই তখন বীজ আসবে। আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মরিচের বীজই 1 2 3 4 5। আচ্ছা, পূর্ব বাজার আর কিছু খুঁজি পাবে? ভালোর গ্যারান্টি অ্যাসোসিয়েশন যদি বীজ পরীক্ষা নিরীক্ষা করে পায়, আপনাদেরকে সব রেজাল্ট যদি এখানে দেখানো যায়, এরপর যদি দিয়া বলা যায় যে ঠিক আছে মরিচের 1 2 3 এই 3 সিজনে আপনারা এই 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 রেটে লাগাবেন, ফলন ভালো পেলে কৃষক যদি নাম না বলেন বাজারও তোমার বেচার বুদ্ধি শেষ, তখন কিন্তু আপনার চারা ঠিকই বিক্রি হবে। এখন আমার পার্পল কিং নামের কারণে আর বীজ বাজারত, ওই যে প্রথমে আমি বলছিলাম যে কোম্পানিওয়ালা কি করতেছে, আপনাকে আমাকেও বীজ ধরে দিছে, 20-20 চারা করছি, কৃষককে ধরে দিছে। হোয়াইট এক্সেল আপনার আমার কাছে বেচলে 200 কেজি, মার্কেটে বেচলে 300 কেজি, আপনার আমার ইয়াক নেয় খায়। আলটিমেটলি এই অর্গানাইজেশনও আপনার প্রফিট থাকলে আপনার লস খাইলেও সেটাও আমাদের। কি বুঝাইতে পারছি কি? সংগঠন করা খুব সোজা, চালানো খুব কঠিন।
সংগঠনের স্বার্থে, জনস্বার্থে কাজ করার মানসিকতা যার আছে, এখানে সময় দেওয়ার, কারণ অন্য কোথাও সময় দিলে টাকা পাওয়া যায়, এখানে নিজের পকেটের টাকা খায়া কাজ করা লাগবে। বুঝাইতে পারছি কিনা? কিন্তু এখানে একটা জিনিস বলতে পারি যে এই সদস্য সংগঠনকে শক্তিশালী করলে আমরাও 2-3 বছরের ভেতর শক্ত অবস্থানে যাইতে পারবো ইনশাআল্লাহ।